আসসালামু আলাইকুম। কিভাবে কেনাকাটা অয়েল মিলে কোল্ড প্রেস সরিষার তেল উৎপাদন করা হয়, চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রান্তিক পর্যায়ে গ্রামের চাষিদের থেকে বাছাইকৃত সেরা দানার সরিষা সংগ্রহ করি। সেগুলো ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে বস্তাবন্দি করে গুদামজাত করি। তারপর প্রয়োজন মতো সেসব সরিষা নিয়ে আসি তেলের মিলে। সেই সরিষা ধীরে ধীরে গুণগত মান অক্ষুণ্ণ রেখে মাত্র 120 ডিগ্রি ফারেনহাইটেরও কম তাপমাত্রায় তেঁতুল কাঠের ঘানিতে ভাঙিয়ে পরিচ্ছন্নভাবে সুন্দর করে আমরা সংরক্ষণ করি। ফলে আমাদের তেলে যাবতীয় ভিটামিন এবং এনজাইম বিদ্যমান থাকে, পুষ্টিগুণ থাকে শতভাগ অটুট। শরীরে ব্যবহার এবং খাওয়ার উপযোগী এই সরিষার তেল আমরা কয়েক ধাপে পরিশোধন করে থাকি। তারপর পরিশোধিত তেল পরিচ্ছন্ন বোতলে সঠিক ওজন ও মাপে সুন্দর করে ইনটেক প্যাকিং করি। শতভাগ বিশুদ্ধ ও পরিশোধিত এই তেল কেনাকাটা অয়েল মিল থেকে পাতা ব্র্যান্ডের মোড়কে চলে যায় দেশের দূর দূরান্তে, একদম আপনাদের দোরগোড়ায়। গুণে মানে অনন্য খাঁটি সরিষার তেল মানেই কেনাকাটা অয়েল মিলের তেল। নিশ্চিন্তে ব্যবহার করুন কেনাকাটা অয়েল মিলের ঘানি ভাঙা কোল্ড প্রেস তেল। ভালো খান, সুস্থ প্রাণ।